হ্যালো এভরিওয়ান, খামারি ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অসংখ্য কিছু খড় বা ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন নিয়ে, এবং এটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দানাদার খাবার বানানো বা গুঁড়ো কুটা মেশিন। এগুলোরে আমরা বলে থাকি ক্রাশার মেশিন। ছোটোখাটো ছোটোখাটো মিনি একটা পালভাইজার মেশিন, এটা আমরা এর ক্রাশার মেশিন বলে থাকি। আপনারা আপনাদের খামারের জন্য এই মেশিনগুলোও ক্রয় করতে পারেন দানাদার খাবার বানানোর জন্য। এতে আপনারা গম, ভুট্টা, ছোলা, মুসুরি, খেসারি ইত্যাদি এবং শুকনো মরিচের গুঁড়াও এতে করতে পারবেন। আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে, এবং আমরা খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি। আখের রস বানানো মেশিন, আখ বা কুসরের রস বানানো মেশিন, এছাড়াও আমরা পোলট্রির ফিড বানানোর মেশিনগুলোও তৈরি করে থাকি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী এই মেশিনগুলো সরাসরি আমাদের কারখানা থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন চার ব্লেড বিশিষ্ট জিরো সাইজের ভুসি সাইজের খড় ও ঘাস এবং ভুট্টা সাইলেজ করার জন্য এই মেশিনগুলো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী ছোট বড় মিডিয়াম কাভারযুক্ত এবং কাভার বাদে ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড এবং ইন্ডিয়ান হাইড্রোলিক খড় বা ঘাস কাটার মেশিনগুলো পাইকারি মূল্যে সরাসরি আমাদের কারখানা থেকে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আরও অন্যান্য মেশিনের কাজ চলতেছে। ইতিমধ্যে এই মেশিনগুলো আপনার আগামী কালকের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। এই মেশিনগুলোর ভিডিও আপনাদেরকে দেখানো হবে। ওই যে ব্লু কালারের মেশিনটা, ওটা চার ব্লেডের জিরো সাইজের বড় মেশিন, এবং অন্যান্য মেশিন খড় কাটা মেশিনের পার্টসপাতি ফিটিংয়ের কাজ চলতেছে, চ্যাসিস কমপ্লিট হয়ে গেছে। আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজেদের ওয়ার্কশপে নিজেরাই মেশিনগুলো তৈরি করে থাকি। তাই আর দেরি নয়, আপনাদের খামারের গরু ও ছাগল কয়টা আছে সেই অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কারখানা এটা সরাসরি আমরা নিজেরাই তৈরি করে থাকি। ওয়ারেন্টি সহকারে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, তাই আর দেরি নয়, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন এবং অর্ডার করুন। সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে এক হাজার, মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যে কোনো জেলা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।